মার্কিন যুক্তরাষ্ট্রের দ্বিতীয় বৃহত্তম শহর লস অ্যাঞ্জেলেস যেন বিক্ষোভ আর মিছিলের নগরীতে পরিণত হয়েছে। টানা ৫ দিন ধরে প্রতিবাদ সমাবেশে উত্তপ্ত পুরো এলাকা। এ পরিস্থিতি নিয়ন্ত্রণে অবশেষে লস অ্যাঞ্জেলেসের ডাউনটাউনে কারফিউ জারি করেছে সিটি মেয়র কারেন ব্যাস। রাত ৮টা থেকে ভোর ৬টা পর্যন্ত এ কারফিউ বলবৎ থাকবে। স্থানীয় সময় মঙ্গলবার বিকেলে এক সংবাদ সম্মেলনে এ ঘোষণা দেন লস অ্যাঞ্জেলেস মেয়র। এ কারফিউ চলবে অনির্দিষ্টকালের জন্য। কারফিউ ভঙ্গকারীকে গ্রেপ্তার করে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে বলেও জানান তিনি। মঙ্গলবার বিক্ষোভকারীরা ফ্রিওয়ে ও বড় বড় সড়কে অবস্থান নিলে বন্ধ হয়ে যায় যান চলাচল। এতে বাধা দেয় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। গেল শুক্রবার থেকে শুরু হওয়া বিক্ষোভে শহরে অরাজক পরিস্থিতি বিরাজ করছে। লুটপাট, গাড়িতে অগ্নিসংযোগ, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কর্মকর্তাদের ওপর পাথর নিক্ষেপের ঘটনা ঘটেছে বলে জানায় পুলিশ। এতে পুলিশ সহ হতাহত হয়েছেন বেশ কয়েকজন। পরিস্থিতি সামাল দিতে ৪,৭০০ ন্যাশনাল গার্ড ও মেরিন সেনা মোতায়েন করা হলেও পরিস্থিতির তেমন উন্নতি হয়নি। উল্টো ক্যালিফোর্নিয়ার গভর্নর গ্যাভিন নিউসামের মতামত ছাড়া সেনা মোতায়েনে তার রাজ্যের পক্ষ থেকে ট্রাম্পের বিরুদ্ধে মামলা ঠুকে দেয় পরিস্থিতি আরও জটিল আকার ধারণ করেছে। অপরদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, বিক্ষোভকারীদের দমাতে আরও কঠোর পদক্ষেপ নেওয়া হবে।
Also defending our republic itself.
footage দেখে আইন অমান্যকারীদের শাস্তির ব্যবস্থা করা হবে।
And they are here.
এরই মধ্যে ৪ জন মেক্সিকান নাগরিককে গ্রেপ্তার করে মেক্সিকো ফেরত পাঠানো হয়েছে বলে নিশ্চিত করেছে মেক্সিকোর পররাষ্ট্র দপ্তর। লস অ্যাঞ্জেলেসে সেনা সদস্যরা ২ মাস ধরে দায়িত্ব পালন করবে বলে জানিয়েছে পেন্টাগন। এতে সরকারের ব্যয় হবে $১৩৪ মিলিয়ন। এদিকে লস অ্যাঞ্জেলেসের এই বিক্ষোভের সঙ্গে সংহতি জানিয়ে New York, Philadelphia, Dallas, Austin ও সান ফ্রান্সিসকো সহ যুক্তরাষ্ট্রের অনেক শহরে ছড়িয়ে পড়েছে বিক্ষোভ। লস্কর আল মামুন, সময় সংবাদ, লস অ্যাঞ্জেলেস, যুক্তরাষ্ট্র।